আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ স্কিপ করবেন না। আপনারা অনেকে জানতে চেয়েছেন খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কি কোন পদ্ধতিতে পরীক্ষা হবে তার বিস্তারিত আলোচনা করব। সেই জন্য ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আর স্কিপ করলে কোথাও কিছু বুঝতে পারবেন না। আর মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। এখানে মূল কিছু আলোচনা হবে, আপনাদের কমন কিছু প্রশ্নের আলোচনা হবে। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এখানে আপনাদের আমি কিছু টপিক ধরিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কি, নিয়োগ পরীক্ষা লিখিত কি প্রশ্ন না, লিখিত না, কারণ এমসিকিউ পরীক্ষা হবে। বিগত সালে তাই হয়েছে, আপনি জেনে থাকবেন। যেমন প্রাইমারি ধরেন, প্রাইমারিতে কিন্তু এমসিকিউ লিখিত পরীক্ষা হয়। দেখা যায় এমসিকিউ পরীক্ষা তারা লিখিত ধরে নেয়, সাথে তারপরে ভাইবা সহ নিয়ে নেয়। সেজন্য আপনারা এখানে 100% এমসিকিউ হবে। বিগত সালে তা হয়েছে, 2021 সালে তা হয়েছে। এই বিষয়ে কোনো নাই, সন্দেহ নাই। তারপরে আপনারা কিভাবে প্রস্তুতি নিব এটি আমি প্রথমে বলবো। আপনারা বিগত সালের প্রশ্ন সমাধান করেন, কোন টপিকে প্রশ্ন আসে সেগুলো বেসিক বই শিখুন এবং কোন কোন টপিকের উপরে প্রশ্ন আসে সেগুলো শিখুন এবং কোন ধরনের প্রশ্ন আসে। বাজারে অনেক প্রচলিত বই পাবেন যেগুলো দিয়ে আপনার কোনো কাজে আসবে না, সেগুলো পড়বেন না। সেজন্য নবম দশম শ্রেণীর বই এবং ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত বইগুলো পড়বেন, গণিত বই বিশেষ করে, আর সাথে বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম থেকে প্রশ্ন আসলো দুই একটা আসে। এবং আপনাদের আমি আরেকটি প্রশ্ন আপনারা অনেকে করে থাকেন যে সেটি হলো সিটের উপকারিতা আছে কি? এখানে আমি বলবো না, কারণ সব সিট পড়ে কখনো উপকার হয় না, বরং আপনার ক্ষতি হয়। দেখা যায় সব সিটের মধ্যে আপনার সবকিছু নাও থাকতে পারে, অযথা আপনার সময় নষ্ট হবে, সাথে আপনার বেসিক নষ্ট হয়ে যাবে। তাই আপনারা কিছু বই দেখবেন, অনেক ফেসবুকে এবং ইউটিউবে অনেক বই আপনার বিক্রি করার জন্য অনেক ভিডিও বা টিউটোরিয়াল পেয়ে যাবেন। এগুলো কখনোই আপনারা বিশ্বাস করে বই কিনবেন না। আপনাদের আমি বলে দিচ্ছি কিছু বই যেগুলো আপনাদের উপকার আসবে, সেগুলো হলো, এখন কিছু বই পড়তে গেলে আপনার এখন কম্পিটিশন বেশি হয়, তাই প্রথমে বলবো বিসিএস এমসিকিউ সহ 10তম থেকে এই 46তম বিসিএস এর এমসিকিউ সহ এবং নবম দশম শ্রেণীর বই বাংলা ব্যাকরণ সাথে বেসিক গণিত সহ আপনারা শিখবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর যারা ইংরেজি শিখতে চান, ইংরেজি আমাদের বাংলাদেশে সবার জন্য একটা মহাতঙ্কের নাম। ইংরেজি যাদের সমস্যা তারা একটি কাজ করতে পারেন, সেটি হলো তোফায়েল আহমেদের এবং মাস্টার। তারপরে বিশেষ করে যারা একাদশ শ্রেণীর সংসদ বাংলা ইংরেজি ব্যাকরণ, ইংরেজি সেকেন্ড ব্যাকরণ বইটি পড়বেন, কারণ সেখানে আপনার ইডিয়মস, আর্টিকেল, ট্রান্সফরমেশন সেন্টেন্স এবং আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এগুলো সব বই পাবেন। আপনারা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আর একটি বই অগ্রদূত যদি আপনারা কষ্ট করে সংগ্রহ করতে পারেন তাহলে অগ্রদূত নিয়ে নেবেন। আর ইংরেজি শেখার জন্য আরেকটি বই আছে, যেটি আপনার যে লার্নিং স্কুল, এখান থেকে আপনাদের ইংরেজি সেখানে ধরে ধরে শেখানো হয়েছে, সেখান থেকে একটি বই আপনারা দেখতে পারেন। বিশেষ করে আপনাদের কাছে যদি একাদশ শ্রেণীর সংসদ বইটি থাকে তাহলে আপনারা ইংরেজির জন্য উপকার হবে, কারণ সেখানে সব কিছু আপনারা পাবেন। সিনোনিম, অ্যান্টোনিম, ইডিয়মস, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সহ আর্টিকেল, তারপরে ট্রান্সলেশন, এগুলো আপনারা পড়বেন একাদশ শ্রেণীর যেগুলো সংসদ বই আছে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের বলবো, কখনো সিট কিনবেন না, সিট কিনবেন না, সিট কিনবেন না। সিট কিনে প্রতারিত হবেন না। সব সিটে উপকারিত হবে না, সব সিটে উপকার হবে না। ঠিক আছে, ধন্যবাদ।
ভাত খাবো, ভাত খাই ওষুধ পাতি খাবো।
পরীক্ষা কবে শুরু হবে সেটি সবার মনে প্রশ্ন। পরীক্ষা শুরু হবে আমি যতটুকু শিওর হচ্ছি, ফেব্রুয়ারির 15 তারিখের পর থেকে আপনাদের SMS আসা শুরু করবে। সব মিলিয়ে আপনারা 2 মাস সময় পাবেন। 2 মাসের মধ্যে আপনারা ভালোভাবে ভালোভাবে আপনারা আপনাদের প্রস্তুতি গুছিয়ে নিতে পারবেন। দেখুন, ভাবুন আপনারা কি করবেন। এবং আপনাদের জন্য আমি আপনাদের বলে দিচ্ছি, ফেব্রুয়ারির শেষ দিকে আপনারা ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবেন, সমস্যা নাই। যদি কোনো দেশের পরিস্থিতি কোনো দিকে অন্যদিকে না গড়ায়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা হয়তো এদিক সেদিক হতেই পারে তারিখ, সেজন্য আপনারা আমাকে দোষারোপ করবেন না। আমি সেজন্য আপনাদের বললাম ফেব্রুয়ারি সামনে 2025 সালে ফেব্রুয়ারি 15 তারিখে আপনারা 15 তারিখ পর থেকে আপনারা SMS পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আবারও দেখা হবে।